হেই আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে সারাদিনে কত টাকা ইনকাম করলাম, আদৌ কি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা উপার্জন করা সম্ভব, সেই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবা এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে আমি প্রথমেই জয়েন হয়ে যাই একটি Solo টুর্নামেন্টে, যেটার এন্ট্রি ফি ছিল মাত্র দশ টাকা। তো দেখা যাক এখান থেকে আমি কত টাকা ইনকাম করতে পারি বা কি হয়। আর এখানে যদি আমি প্রত্যেকটা কিল করতে পারি তাহলে প্রত্যেকটা কিলের জন্য আমি পাবো পাঁচ টাকা করে। আর এই ম্যাপটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ এই ম্যাপের সবকিছু কেমন যেন একটু অদ্ভুত অদ্ভুত লাগে। তো যাই হোক, আমি চেয়েছিলাম যে ব্লু জোনে নামতে, কিন্তু ব্লু জোনে নামিয়ে নিয়ে একটু রিস্ক হয়ে যাবে বেশি, তাই আমি নামছি ব্লু জোনের ঠিক পাশে, যাতে এখান থেকে টুকিটাকি একটু লুটপাট করে তারপর ব্লু জোনে যেতে পারি। আর আমার ভাগ্যটা এক প্রকার এখানে ভালোই ছিল, কারণ আমার সাথে কিন্তু আর একটাও এনিমে নামে নাই। আর গাইস, এই টুর্নামেন্ট কিন্তু আমি অনেকদিন পরে খেলতেছি, তাই এখন আমার হাতের অবস্থা কেমন আর গেম প্লে ঠিকঠাক আছে কিনা সেটাও বলতে পারি না। তো যাই হোক, দেখা যাবে সেটা সামনে। আর এখান থেকে আমি প্লাজমাটা নিয়ে নেই, কারণ প্লাজমা দিয়ে কিন্তু একটু মোটামুটি ভালো রকমের ফাইট করা যায়। মানে প্লাজমা গানটা কিন্তু অনেকটাই ভালো, তোমরা অনেকে এটাকে ইউজ করো না বা অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করো, কিন্তু গাইস তোমরা যারা এই প্লাজমার মজাটা বুঝবা না তাহলে তোমরা আর অন্য কোনো গান ইউজই করবা না। তো যাই হোক, এখান থেকে আর তেমন কোনো একটা লুট পাই নাই, তাই আমি একটা ড্রোন দিয়ে দিয়ে আকাশে যে সামনে কোনো এনিমি থাকলে যাতে দেখতে পারি। আর এখন আমাকে ব্লু জোনের দিকে যেতে হবে। আর ড্রোন ছাড়ার পর ড্রোনের ভিতর কিন্তু আমি একটা প্লেয়ারকে দেখছিলাম, যে কিন্তু এদিকে আশেপাশে আছে, আমার মনে হয় সামনে আছে। তার আগে আমি এখান থেকে একটু এপিটা বাড়াই নেই, কিন্তু আমি এখনো ওই প্লেয়ারটার লোকেশন ফাইন্ড আউট করতে পারি না যে ও একজাক্টলি কোথায় আছে। তো এখনই ডাইরেক্ট আমাকে রাশে গেলে চলবে না, আমাকে একটু কাভার নিয়ে খেলতে হবে। তো আর একটু সামনে যেতে আমি প্লেয়ারটা দেখতে পাই, আর এখানে একটা না, এখানে আরও একটা মাত্র নামছে। তো ওইটাকে আমি সবার আগে ক্লিয়ার দিয়ে নিই এবং ও কিন্তু আমার উপর রাশ করে দেয়, কিন্তু আমি প্লাজমা জাতা দিয়ে ওকে এখানে ক্লিয়ার করে দেই। আসলে ও একটু নার্ভাস হয়ে গেছিলো বেশি, আর তার থেকে বড় কথা হলো ওর কাছে তেমন কোনো লুটও ছিল না, শুধুমাত্র দুটা ডাবল ব্যাগটা ছিল। আর যখনই আমি সামনের দিকে যাচ্ছিলাম তখনই আমি দেখতে পাই আমার পিছনে ফাইট লেগে গেছে, মানে যেখান থেকে আমি একটু আগে আসছি। তো চলো লুট টুট সব পরে হবে, আগে ফাইটেও জয়েন করা যাক, কারণ থার্ড পার্টি করতে কিন্তু আসলে অনেক বেশি মজা। এখান থেকে অনেকগুলো ফ্রি কিল পাওয়া যায়, কিন্তু যখন নিজের সাথে থার্ড পার্টি হয় না তখন আর ভালো লাগে না। এন্ড আমার মনে হয় আমি আস্তে আস্তে ওদের ফাইট শেষ হয়ে গেছে। আর এখানে আসতে আমি কিন্তু বাইরে বসে যাই, তারপর এটাকে হেডশট দিয়ে মেরে দেই। গাইস দেখছো আমাদের লেভেলের হেডশট লাগে, আর ও কিন্তু টেরো পানে জন্য একটা এনিমি আছে। আমার মনে হয় ওর ভাইব্রেশন অফ করা ছিল, কারণ ভাইব্রেশনটা কিন্তু অনেক বেশি একটা মারাত্মক জিনিস করছে। এই ভাইব্রেশনের কারণে কিন্তু খুব সহজে এনিমি ফাইন্ড আউট করা যায়। তো চলো এখানে আমার মনে হয় আর কোনো কিছু নাই, তাই চলো ব্লু জোনের দিকে যাওয়া যাক। আর এখন পর্যন্ত কিন্তু আমি তেমন একটা ভালো লুটপাটও করি নাই, মানে প্রথমে নেমে যেগুলো নিয়েছিলাম ওগুলোই কিন্তু আমার কাছে এখন পর্যন্ত আছে। আসলে আমি ভালো কোনো গানও পাই নাই যে ওইটা নিব। আমি এখানে এমপি ফোরটি খুঁজতেছিলাম, কিন্তু এমপি ফোরটি কোথাও খুঁজে পাইতেছিলাম না। এমপি ফোরটিটা যদি পেয়ে যেতাম তাহলে অনেক বেশি ভালো হতো, কারণ এমপি ফোরটি হলো আমার সবচেয়ে বেশি ফেভারিট একটা গান। আর গাইস ওই কিন্তু আমি তিনটা কিল করে ফেলছি, তার মানে কিন্তু আমার এন্ট্রি ফি উঠে এখনো আমার পাঁচ টাকা লাভ আছে। তাই এখন কিন্তু আমি চাইলেই ফ্রিলি খেলতে পারি, কিন্তু গাইস তারপর আমাকে একটু সতর্ক থাকতে হবে। তো তারপর আমি যখন ব্লু জোনে আসি, এখানে এসেই দেখি আমার সামনে একটা প্লেয়ার মাত্র ল্যান্ড করলো। তাকে তো আমি ইচ্ছা মতো প্লাজমা জাতা দিয়ে ওখানে ক্লিয়ার করে দেই। আসলে ওর কপালটাই খারাপ ছিল, কারণ ওইদিকে কোনো দরজাই ছিল না, আর ওর হাতেও তেমন কোনো ভালো গান ছিল না, যার কারণে ও আমার উপর রাশ করতে পারে নাই।
আর গাইস এই ব্লু জোনে কিন্তু আরও বেশ কয়েকটা এনিমি আছে, কারণ আমি ফায়ারের আওয়াজ পাইতেছিলাম। এন্ড আমার এই সামনের বিল্ডিংয়ে, মানে এই বিল্ডিংয়ে কিন্তু ওই এনিমিটা আছে, তাই আমাকে কিন্তু একটু সাবধানে এটার ভিতরে ঢুকতে হবে, কারণ ও কোন দিকে না কোন দিকে বসে থাকে বলা যায় না। আর তখনই দেখতে পাই আমার সামনে এখানে এসে এখানে বসে বসে মেডিকেট করতেছিল, আর আমি পিছন থেকে কি ওকে জাতা দিয়ে এখানে মেরে ফেলি। আসলে ও মাত্র একটা ফাইট নিয়ে তারপর এখানে আসলো হিল করতে, কিন্তু ওর ভাগ্যটা ছিল খারাপ, ও তো জানে না ও কার ম্যাচে পড়ছে। তো গাইস আর এর সাথে কিন্তু আমার হয়ে যায় পাঁচ পাঁচটা কিল, আর এর মাধ্যমে কিন্তু আমি অলরেডি পঁচিশ টাকা ইনকাম করে ফেলছিলাম, মানে বাড়তি কিন্তু আরো পনেরো টাকা হয়ে গেছিলো আমার। ভাই আজকে দেখা যায় এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে, তা নাহলে কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো একটা কাণ্ড হয়ে যায়, যার কারণে কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে আমরা মারা খেয়ে যাই। তো চলো এদিকে আমি আর তেমন কোনো লুট টুট পাই নাই, কিন্তু আমি এনিমি খুঁজতেছিলাম, কিন্তু একটা এনিমিও নাই। কিন্তু আমার জানা মতে ব্লু জোনে মাত্র এই দুই একটা এনিমি থাকবে, এটা তো কখনোই হতে পারে না। অ্যান্ড বলতে বলতে আমরা আরও একটা এনিমি পেয়ে যাই, ও কিন্তু পেছন সাইড দিয়ে ফাইট করতেছিল। তো চলো আমি এখন ওর দিকে ডাইরেক্ট না গিয়ে একটু ঘুরে যাব, যাতে ও বুঝতে না পারে আমার লোকেশনটা। তাই তো আমি এই বিল্ডিং এর পিছন দিয়ে এই সাইড দিয়ে চলে আসি, আর ওদিকে কিন্তু ওদের মধ্যে জবরদস্ত ফাইট চলতেছিল। আর আমি ডাইরেক্ট আর কোনো দেরি না করে ওর উপর রাশ করে দিই, কিন্তু দুইটা হেডশট লাগার পর ওর কিছু হয় নাই। তাই আমি আবারও চলে যাই ওর উপর রাশ করতে। আগে এখানে একটা গ্লোয়াল মেরে নেই। এন্ড আমি যখনই ওর কাছে যাই ও কিন্তু ওই সাইড দিয়ে পালায় গেছে, মানে ও ভাবছে যে আমি ওকে দেখি নাই, কিন্তু আমি তো ওকে দেখে নিছি, এটা তো আর ও জানে না। এন্ড দেখতে পাই যে ওই সাইড দিয়ে আস্তে আস্তে, তো তারপর ওকে এক জাতা দিতে যাই, তখন দেখি আমার হাতে প্লাজমা আছে ভাই। মানে এরকম ইন্টেন্স মুহূর্তগুলোতে কিন্তু আমাদের সাথে এরকম ঘটনাগুলো ঘটে। তো তারপর ওকে কোনো রকমে একটা জাতা দিয়ে ওকে মেরে ফেলি। এন্ড আমার হেলথের অবস্থাটা দেখো গাইস, মাত্র পঞ্চাশে এসে পড়ছিলাম, আর একটা ফায়ার লাগলে কিন্তু আমি এখানে শেষ ছিলাম। তো তারপর আমি এখানে ভালোভাবে হিল টিল করে নেই। এন্ড আমার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়ে গেছিলো, কিন্তু তখনই দেখি যে আরেকটা এনিমি চলে আসছে। মানে আমার ফোনে ভাইব্রেশন হচ্ছিল, কিন্তু আমি ওকে দেখতে পাচ্ছিলাম না কোথাও। কিন্তু তখনই দেখি ও হঠাৎ করে লাফ দিয়ে আমার উপর রাশ করে দেয়। আসলে এখানে আমার একটু ভুল ছিল, আমি একটু হোল্ড না করে আমি কিন্তু ডাইরেক্ট ফ্রিতে চলে আসছিলাম, যার কারণে কিন্তু ও আমাকে এখানে ইজিলি ফিনিশ করে দেয়। আসলে এখানে ভুলটা আমারই, আমার আগে ওর লোকেশনটা জানা দরকার ছিল, আর যার কারণে কিন্তু আমি সেখানেই মরে যাই। তো তারপর আমি আবারও নামি, আমি একদম প্রথমে যেখানে নেমেছিলাম সেখানে, কারণ ওখানে কিন্তু আমি কয়েকটা কিল করছিলাম আর ওদের লুটগুলো কিন্তু এখনও আছে। আর আমার ভাগ্যটাও ভালো ছিল যে এরপরে এখানে আর কেউ আসে নাই, তাই তো আমি এই লুটগুলো খুব সহজেই পেয়ে যাই। অ্যান্ড গাইস তোমাদের সবার জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো আমি কিন্তু একটা প্রফেশনাল esports টিম বানাচ্ছি, যেখানে যদি তোমরা আমাদের টিমের মেম্বার হতে চাও তাহলে আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করো। আর গাইস আরেকটা কথা হলো, তোমরাও কিন্তু অনেকেই টুর্নামেন্ট খেলতে চাও, কিন্তু একটাও ট্রাস্টেড কোনো অ্যাপ পাইতাছো না যেটা দিয়ে তোমরা বিশ্বাসের সঙ্গে দিনের পর দিন টুর্নামেন্টের প্র্যাকটিস করতে পারবা, খেলতে পারবা এবং এটাকেই নিজের হাত খরচের টাকাটা উপার্জন করতে পারবা। কারণ বাংলাদেশে বর্তমানে যে কয়টা টুর্নামেন্টের অ্যাপস আছে বেশিরভাগই কিন্তু স্ক্যাম করতেছে। আর তাই তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ট্রাস্টেড একটা মাধ্যম, মানে এটা অন্য কারো থার্ড পার্টির কোনো অ্যাপস না, মানে কোনো অ্যাপসই না, এটা এটা সম্পূর্ণ আমার নিজের তৈরি করা এবং আমার নিজের উদ্যোগ থেকে আমি করতেছি। আর সেটা হলো one H man esports Facebook page.
গাইস, আমাদের এই পেজে কিন্তু প্রতিদিন একটার পর একটা esports টুর্নামেন্ট আয়োজন করছি, যেখানে কিন্তু তোমরা শুধুমাত্র দশ টাকা বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে তারপর খেলতে পারবা, সোলো স্কোয়াড তোমাদের যেটা মনে চায়। আর গাইস, এখানে কিন্তু তোমাদেরকে আগে থেকে একশো টাকা বা দুশো টাকা লুট করার কোনো দরকার নাই। তোমরা চাইলে এখন শুধুমাত্র একটা ম্যাচ খেলবা, একটা ম্যাচের জন্য শুধুমাত্র দশ টাকা সেন্ড মানি করে তারপর একটা ম্যাচ খেলতে পারো। আর ম্যাচ শেষে তোমাদের প্রাইজ মানি কিন্তু একদম সাথে সাথে দিয়ে দেওয়া হবে। আর তোমাদের যদি কারো কোনো রকম কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সাথে সাথে কিন্তু তোমরা আমাদের পেজে মেসেজ করবে এবং ইনস্ট্যান্টলি তোমরা সেটার রিপ্লাই পেয়ে যাবে। আর গাইস, আমরা চেষ্টা করতেছি বাংলাদেশে esports টাকে আরও অনেক দূর এগিয়ে নিতে, বড় করতে। কিন্তু বাংলাদেশে esports টুর্নামেন্টের নামে এরকম বেশ কয়েকটা অ্যাপস কিন্তু সবার সাথে স্ক্যাম করতেছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের বিশ্বাসটা কিন্তু উঠে যাচ্ছে দিনে দিনে। কিন্তু গাইস, আমি চাই তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তারা অত্যন্ত একবার হলো একটা ম্যাচ হলো আমাদের সাথে খেলে দেখো, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা একদম বেস্ট এক্সপিরিয়েন্সটা পাবা। তাই গাইস, আর দেরি না করে এখনই আমাদের পেজে গিয়ে একটি লাইক দিয়ে ম্যাচের পোস্টগুলোতে কমেন্ট করে দাও, তারপর তোমাদেরকে ইনবক্সে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আসলে এটা হলো খুবই সহজ, মানে এখানে সমস্ত কিছুই কিন্তু তোমার কন্ট্রোলে থাকবে। তুমি শুধুমাত্র একটা ম্যাচ খেলবা, একটা ম্যাচের জন্য শুধুমাত্র দশ টাকা দেবা, এখানে কিন্তু তোমার একশো টাকা লস যাওয়ার কোনো চান্স নাই। আর প্রত্যেকটা ম্যাচের টাকাও কিন্তু একদম সাথে সাথেই পেয়ে যাবা। তো গাইস, এখনই গিয়ে এই ভিডিওটার পর তোমরা এটাকে ট্রাই করতে পারো। আর গাইস, তোমরা যারা যারা আমার টিমে জয়েন হতে চাও তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো ইনবক্সের মাধ্যমে। তো যাই হোক, তারপর আমরা আবারও চলে আসি ব্লু জোনে। আর এখানে এসে আমি আমার আগের যে লুটগুলো ছিল সেগুলো নিয়ে নেই। কিন্তু এরপর আমি অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছিলাম, কিন্তু কোথাও একটা এনিমি পাইতেছিলাম না। আর অনেক খোঁজাখুঁজির পর আমি একটা এনিমিকে পাই, তারপর ওকে অনেকগুলো ড্যামেজ দেই, কিন্তু ড্যামেজ লাগেনি। আর গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু গ্লু আলো ঠিকঠাক মতো লাগতেছিল না, তারপর ও কিন্তু আমার উপর রাশ করে দেয়। আর ওর কাছে কিন্তু ছিল দুই নলার শর্ট গানটা, তাই তো আমি ওর রিলোড হওয়ার সাথে সাথে আমি ওর উপর রাশ করে দেই, কিন্তু তখনই ওখানে একটা গ্লোয়াল মেরে দেয় আর এখানে আমি শেষ হয়ে যাই। আসলে এখানেও কিন্তু আমারই সবচেয়ে বড় ভুল ছিল গাইস, আমি সেই ভুলটা স্বীকার করি। আসলে অনেকদিন পরে গেম খেলতেছি তো, যার জন্য এরকমটা। আবার কয়েকদিন প্র্যাকটিস করলেই আবারও গেম প্লে আগের মতো হয়ে যাবে। তো গাইস, আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে দাও। আর গাইস, যেটা বলেছিলাম, তোমরা যদি esports টুর্নামেন্ট ট্রাস্টের সঙ্গে খেলতে চাও তাহলে এখনই আমাদের পেজটাকে একটা লাইক দিয়ে দাও। সো গাইস, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye and till the end take care.